আলহামদুলিল্লাহ, আমরা কারবালা মাদ্রাসা মসজিদ বগুড়া এর মুসল্লিবৃন্দের পক্ষ থেকে কুমিল্লা এবং ফেনী অঞ্চলের বন্যা দুর্গত এলাকার ত্রাণ সহযোগিতা আমরা কাজ করছি। এখানে মহিলাদের জন্য একটি প্লাজো, একটি জামা এবং একটি ওড়না এবং স্যানিটারি প্যাড ব্যবস্থা করা হচ্ছে। আমাদের সুন্নতি কাফেলা ফাউন্ডেশনের ছেলেরা কাজ করছেন এবং এখানে এই ত্রাণের বিভিন্ন সামগ্রী, পুরুষদের জন্য একটি লুঙ্গি, একটি ফতুয়া এবং একটি গামছা এবং 8 থেকে 12 বছর বয়সী ছেলেদের জন্য একটি প্যান্ট এবং একটি গেঞ্জি এবং 8 থেকে 12 বছর বয়সী মেয়ে বাচ্চাদের জন্য একটি ফ্রক এবং একটি টপস এবং এই 1000 স্যানিটারি ন্যাপকিন এবং মোমবাতি এবং বিশুদ্ধ পানি, আরও অন্যান্য খাবার সামগ্রীর ব্যবস্থা করা হচ্ছে। আমরা আপনাদের কাছে দোয়া চাই যেন আমরা সঠিক জায়গায় সুন্দরভাবে, নিরাপদভাবে এই দ্রব্যগুলো আমরা পৌঁছায় দিতে পারি।